পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে কালকে আমাদের মাঠে পাক এক সময়ের জন্য কতটুকু সময় এক মুহূর্ত সুখে কতটুকু সে বলবে আল্লাহ সুখ কি জিনিস আমি জানি না সুখ কাকে বলে আমি জানি না সুখ কি আমি সেটা জানি না আল্লাহ সুখ কাকে বলে আমি সেটা জানি না আর এই পৃথিবীর সবচাইতে নির্যাতিত নিপীড়িত এবং দুঃখে দুঃখ ক্লেশে ভরা মানুষটাকে পাক এই এক মুহূর্তের জন্য জান্নাতে ঢুকিয়ে দেবে দিয়ে বের করে নিয়ে আসবে বলবেন যে দুনিয়াতে দুঃখে ছিল কষ্ট ছিল এই ব্যক্তি বলবে আল্লাহ কষ্ট কি জিনিস আমি জানি কষ্ট কাকে বলে আমি কষ্টের সংজ্ঞাই জানি না এই ব্যক্তি তাক দিলে কি হবে পরে এই ব্যক্তি জান্নাতের ওই যে আরফ নামক জায়গায় দাঁড়িয়ে থাকবে চেহারাটা ঘুরিয়ে দেওয়া হবে জাহান নামিদের দিকে সে বলবে যে আল্লাহ চেহারাটা খালি আমাকে জান্নাতের দিকে ঘুরাই দাও আমি জান্নাতে যেতে চাচ্ছি না খালি চেহারাটা ঘুরাই দাও বাস এনাফ আল্লাহ বলবেন আর কিছু চাবো না তো না আর কিছু চাবো না ঠিক আছে চেহারা ঘুরাই দিলাম এবার চেহারা জান্নাতের দিকে ঘুরে আছে জান্নাতের ঘান জান্নাতের নেয়ামত স্নিগ্ধতা সব পাচ্ছে সে এবার বলছে আল্লাহ শুধু দরজার কাছে নিয়ে যেয়ে রেখে দাও ঢুকতে চাবো না আল্লাহ বলবেন যে এইবার কথা দিয়ে কথা রাখবা ঠিক আছে জান্নাতের দরজার সামনে গিয়ে রেখে দেন ও বেচারা দরজা ধরে আস। চিন্তা করবে ও ভাববে ওই সময় সে ভাববে হাদিসে এত স্পেসিফিকলি সে ভাববে যে আর কিভাবে আল্লাহকে বলবো আল্লাহ তো এত এতদূর পর্যন্ত নিয়ে আসলেন এরপর বলবে যে জাস্ট উকি দিব আল্লাহ খালি একটু উকি দিতে ঢুকানোর দরকার নেই খালি উকি দিব আল্লাহ পাক বলবেন দেখো আদম সন্তান তোমরা কিন্তু কথা খুব কম রাখো আদম সন্তান তোমরা কথা দিয়ে কথা রাখতে পারো না ওই যে আদম সালামকে বলা হয়েছিল না হাদি সাজার তোমরা গাছের কাছে যেও না তাও তারা গাছের কাছে চলে গেলেন তোমরা কথা দিয়ে কথা রাখো না এবার উকি দিয়ে সে বলবে আল্লাহ এতদূর যখন নিয়ে আসছো আল্লাহ আমাকে আর এখান থেকে দূরে ঠেলে দিও না আমাকে ঢুকায় দাও আল্লাহ জান্নাতের মধ্যে আল্লাহ তাকে জান্নাতে ঢুকায় দিবেন এবং এই দুনিয়ার চাইতে গুণ বড় জান্নাত তাকে দিবেন ইনশাল তাহলে আমরা বুঝতে পারলাম যে দুনিয়ার বাস্তবতা কি আর আসল প্রকৃত সাফল্য কাকে বলে আরেকটা কথা বলে এক ব্যক্তিকে জাহান নামের শাস্তি দেওয়া হবে বছরের পর বছর অনেক বছর অনেক বছর কত বছর আল্লাহ ভালো জানেন কারণ জাহান নামের উপর থেকে ছেড়ে দেওয়ার পরে জাহান নামের তলায় গিয়ে পৌঁছাতেই মানে কত হাজার হাজার বছর পার হয়ে যাবে মানুষ জানে না এত গভীর জাহান নাম এত গভীর আমরা তো এখন নাসাকে ইলাহ বানিয়ে নিয়েছি নাসা যা বলে তাই বিশ্বাস করি ও বলে মঙ্গলে পানি আছে আমরা বলি হ্যাঁ পানি আসে ও বলে চাঁদেই আছে আমরা বলি হ্যাঁ সেই আছে নাসা যদি এখন বলে জাহান্নাম নামে একটা জায়গা আছে কালকে দেখবেন সব মানুষ বিশ্বাস করছে জাহান্নাম নামে একটা জায়গা আছে এটা হলো যে সায়েন্স আমরা এখন উপাস্য বানাচ্ছি এটা একটা শিখ এটা আধুনিক শিখ আধুনিক আরো শিখ আছে আল্লাহর হালালকে হারাম করা আল্লাহর হারামকে হালাল করে আমি যাচ্ছি না এখন পড়তে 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 একটা জায়গা তাকে দাঁড় করিয়ে দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে এক পর্যায়ে সে চিৎকার করতে থাকবে ইয়া মান্নান ইয়া মান্নান ইয়া হান্নান এভাবে চিৎকার করতে করতে এগুলো আল্লাহ পাকের নাম এগুলো কি আল্লাহ পাকের নাম আল্লাহ পাক বলবেন দেখো জাহান নামের অতল গভীরে কোন আমার বান্দা আমাকে ডাকছে কি আসো ওকে জিজ্ঞাসা করা হবে কি প্রয়োজন সে শাস্তির অভিযোগ করবে শাস্তির অভিযোগ করে তাকে বলবে যে আমার এই শাস্তি আমি সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে এইটা দাও সেটা দাও আমাকে আমি যেখানে থাকি সে থাকার জায়গাটা ভালো না আমি যেখানে বসি বসার জায়গা ভালো না এরকম অনেক কথা বলতে থাকবে আল্লাহ পাক তখন তার গোনাগুলোকে স্মরণ করাবেন মানে তার এই অবস্থা কেন হবে এটা স্মরণ করাবে এবার সে ব্যক্তি পিছনে ফিরে তাকে আবার পাঠিয়ে দেওয়া হবে পিছনে ফিরে যাও তো যেতে যেতে সে টাকাবে পিছনে ফিরে বারবার টাকাবে আর বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে একবার সেখান থেকে তুমি বের করে নিয়ে আসছো আল্লাহ দ্বিতীয়বার আমাকে সেখানে পাঠাও আমি তোমার রহমতের আশা রাখি যে তুমি আমাকে মাফ করে দিবা আল্লাহবাক বলবেন আমার রহমতের ওসিলায় সে আমার কাছে চেয়েছে যাও আমি তাকে মাফ করে দিলাম এই চাহান নাম তাকে বের করে আল্লাহবাক অনেক মানুষকে কি করবেন জান্নাতে দিবেন ইনসান একজন ব্যক্তির কথা আসছে নিরান